আপনারা অনেকেই আছেন যারা ফেসবুক আইডি চালান কিন্তু তাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড মনে নেই বা অন্য কেউ ফেসবুক আইডি খুলে দিয়েছে সেটা চালান। এখন কথা হচ্ছে যে যদি আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চান, কারণ আপনার যে কোনো মোবাইল হোক না কেন, Redmi, Realme, Vivo, Oppo, Samsung যেই হোক না কেন, এই প্রসেসগুলি যদি আপনি ফলো করেন তাহলে আপনি খুব সহজে আপনার নিজের মোবাইল থেকে ফেসবুকের আইডির পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো দেখুন, আমি এখন অলরেডি আমার একটা প্রোফাইলে রয়েছি এবং আমি এইখান থেকে দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে নিলাম। ক্লিক করার পর দেখুন আপনার কাছে অনেকগুলো সিস্টেম বা আসবে। তো এইখান থেকে আপনি সেটিং ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখুন আপনার কাছে পেজটি একটু লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর দেখুন আপনার কাছে এইখানে অনেকগুলি অপশান রয়েছে, কিন্তু অনেকগুলি অপশানের মধ্যে যে এইখানে ফেসবুকের পাসওয়ার্ড দেখার কোনো অপশান নেই। তো এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে একদম ব্যাক হয়ে চলে আসবেন হোম স্ক্রিনে এবং আসার পর দেখুন আপনার মোবাইলের যে আপনার সিস্টেম অ্যাপ্লিকেশনটি রয়েছে বা সেটিং যে রয়েছে সেইখানে চলে যাবেন। এটা আমি বারবার বলছি, আপনার যে কোনো মোবাইল হোক না কেন আপনার সব মোবাইলেই এটা এই প্রসেসটি কাজ করবে। তো আপনি যদি দেখেন ভালোভাবে তাহলে আপনি খুব সহজেই করতে পারেন। তো এর জন্য সেটিং অপশানে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নেমে আসার পর দেখুন এইখানে রয়েছে গুগল অপশানটি। তো এইখানে দেখুন গুগল অপশানটি রয়েছে, তো এইখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখুন আপনার কাছে এইভাবে একটু পেজটি লোডিং নেবে। যদি আপনার নেট কানেকশান স্লো থাকে তাহলে আপনার কাছে এইভাবে চলে আসবে। এবং আসার পর দেখুন এইখানে অল সার্ভিসেস যে অপশানটি রয়েছে এইখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনি আবারও স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নেমে আসার পর দেখুন এইখানে অটোফিল অ্যান্ড পাসওয়ার্ড যে অপশানটা রয়েছে সেইখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর চারটি অপশান থাকবে। এইখানে চারটি অপশানের মধ্যে অটোফিল উইথ গুগল যে অপশানটি রয়েছে এইখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখুন আপনার কাছে এইভাবে ড্যাশবোর্ড চলে আসবে। চলে আসার পর দেখুন এইখানে পাসওয়ার্ড যে অপশানটি রয়েছে সেইখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখুন আপনার কাছে অনেকগুলো এইখানে রয়েছে। তো এখানে facebook.com আপনি এখানে চুজ করে নেবেন। তো এরপর আমি ক্লিক করে নিচ্ছি। এটা ক্লিক করার পর দেখুন এইখানে স্ক্রিন লকটা আপনার চাইবে, প্যাটার্ন, ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড। তো আমার এইখানে ফিঙ্গারপ্রিন্ট, তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার যে পাসওয়ার্ডটি থাকবে আপনি সেটি দিয়ে দেবেন স্ক্রিন লকটা। তো এরপর আপনি দেখুন এইখানে যে আইডিটি দেখুন আপনার যে আইডিটি রয়েছে এবং আপনার এইখানে হচ্ছে পাসওয়ার্ড রয়েছে। তো এইখানে চোখের রকম যে একটা আইকন রয়েছে সেইখানে ক্লিক করে আপনি সেই আপনার পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। তো আমি দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ব্ল্যাক স্ক্রিনটি হয়ে যাবে, কারণ এটা স্ক্রিন রেকর্ডিং রয়েছে তার জন্যই। তো এটা সিকিউরিটি পারপাসের জন্য একটা হাইড হয়ে যায় অটোমেটিক। তো দেখুন আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার পাসওয়ার্ডটা এখানে চলে এসেছে। তো এই ছিল আমাদের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই মতো ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এই পর্যন্ত।